হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করানোর আগে আমরা কি কি ওদেরকে শিখিয়ে দিতে পারি যাতে স্কুলে ভর্তি করার পর বাচ্চাদের বিষয়গুলোকে জানতে, চিনতে, বুঝতে খুব একটা অসুবিধে না হয়। আমি এখানে বেশ কিছু পড়াশোনা সংক্রান্ত বিষয়ের কথা যেমন শেয়ার করব, তেমনি আরও বেশ কিছু ম্যানার্স বা বিহেভিয়ারের কথা শেয়ার করব যেগুলো স্কুলে ভর্তি করার আগেই বাচ্চাদেরকে শিখিয়ে দেওয়া দরকার। আজকের ভিডিওটা 1 বছর বয়সী বা 1.5 বছর বয়সী বাচ্চা থেকে 3 বছর বয়সী বাচ্চাদের জন্য। তো চলুন না দেরি না করে ফটাফট আজকের ভিডিওটা স্টার্ট করি। বাচ্চার বয়স মোটামুটি 1.5 বছর হয়ে গেলে সেই সময় থেকে শুরু করে 3 বছর পর্যন্ত এই টাইমটাতে আমরা বাচ্চাদেরকে বাড়িতেই একটু একটু করে ওদেরকে স্কুলে ভর্তি করার জন্য তৈরি করতে পারি। এই প্রস্তুতিটা আমরা এই সময় থেকেই নিতে পারি। এবার এই সময় যখন আপনারা বাচ্চাকে একটু একটু করে বিভিন্ন বিষয় শেখাচ্ছেন, তখন কোন কোন বিষয়গুলো আমাদের মনে রাখা উচিত বা মেনে চলা উচিত সেটা ফার্স্টে আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার 1, মনে রাখবেন বাচ্চাদেরকে যখন কিছু শেখাবেন একটু একটু করে শেখাবেন, একদিনে অনেক কিছু বাচ্চাকে শেখাতে যাবেন না। নাম্বার 2, বাচ্চাকে যখন কোনো কিছু শেখাবেন সময় নিয়ে শেখাবেন, ধীরে ধীরে শেখাবেন, তবে গিয়ে বাচ্চা সেই ব্যাপারটা বুঝতে পারবে, বাচ্চার ক্ষেত্রে ওটা গ্রহণ করা অনেক সহজ হবে। নাম্বার 3, যখন বাচ্চাকে অল্প অল্প করে কিছু শেখাচ্ছেন তখন নতুনটা যখন শেখাবেন সাথে সাথে পুরোনোটাও কিন্তু রিভিশন দেবেন, তা না হলে কিন্তু ওরা তো ছোটো, পুরোনো যেগুলো শিখিয়ে দিয়েছেন সেগুলো যদি চর্চা না করেন রোজ, সেগুলো কিন্তু ওরা ভুলে যাবে। তো অল্প অল্প করে নতুনটাও শেখান এবং পুরোনো যেগুলো যেগুলো শিখিয়েছেন সেগুলো বাচ্চাকে সাথে সাথে শেখাতে থাকুন। নাম্বার 4 যেটা মনে রাখবেন, বাচ্চাকে আপনি সারাদিন ধরে যাই শেখান না কেন চেষ্টা করবেন চারপাশের পরিবেশ, প্রকৃতি, চারপাশে যা যা বস্তু বা জিনিসপত্র দেখতে পাচ্ছে সেগুলোর থেকে বাচ্চাকে যদি শেখানো যায় কোনো কোনো বিষয়, তো সেটা বাচ্চা চট করে গ্রহণ করতে পারে। যেমন ধরুন আপনার রান্নাঘরে আলু রয়েছে বা ক্যারট বা গাজর রয়েছে, আপনি বাচ্চাকে সেটা হাতে ধরে দেখালেন বা রান্নাঘরে নিয়ে গিয়ে দেখালেন যে এটাকে বলে গাজর বা ক্যারট, এটাকে বলে আলু, পটাটো। তো এইভাবে চারপাশে আমরা যা দেখছি সেগুলো থেকে যদি আমরা বাচ্চাকে নিয়মিত সারা দিন ধরে অল্প অল্প করে কিছু শেখাতে থাকি তাহলে বাচ্চা চট করে সেগুলো শিখে যেতে পারে, বাচ্চার মনেও থাকে খুব ভালো। 5 নাম্বার যেটা মনে রাখবেন সেটা হচ্ছে বাচ্চাকে শেখানো নিয়ে বকা দেবেন না বা জোর করবেন না, অনেক অনেক কিছু তৈরি শেষ করে ফেলতে হবে এর মধ্যে, সেই নিয়ে প্রেশার দেবেন না, ভয় দেখাবেন না, না করতে পারলে ভয় দেখাবেন না, এগুলো কিচ্ছু করবেন না। যদি এইগুলো করে ফেলেন প্রথম দিকেই তাহলে পুরো জার্নিটাতে কিন্তু আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। বাচ্চাকে ভালোবেসে অল্প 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 করে যতটা ও নিতে পারে সেই মতন পড়ান, তা না হলে কিন্তু বাচ্চার এই পড়ার প্রতি একটা ভীতি তৈরি হবে এবং পড়াটাকে বাচ্চা একটা অন্যরকম বিষয় হিসেবে ধরবে। তো আপনাকে চেষ্টা করতে হবে সারাদিনের মধ্যে খেলার ছলে ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাকে বিভিন্ন কিছু শেখানোর। এবার আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমরা কি কি বিষয় বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করার আগে থেকে শিখিয়ে দেবো এবং 1.5 থেকে শুরু করে 3 বছরের বয়সের মধ্যে কোনটা কোন সময় শেখালে ভালো হয়। আপনারা চাইলে একটা খাতাতে এগুলো পয়েন্ট আউট করে নিতে পারেন বা লিখে নিতে পারেন, তারপর আপনারা আপনাদের সময় মতন করে ওই সিলেবাসটা ফলো করতে পারেন, বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে সেগুলো সময় নিয়ে কমপ্লিট করে দিতে পারেন। 3 বছরের আগে পর্যন্ত আমরা মোটামুটি বাচ্চাকে বাড়িতে যদি তৈরি করে নিতে পারি তাহলে 3 বছরের পর থেকে বাচ্চাকে আমরা নার্সারি বা যেই স্কুলে যে ক্লাসটা রয়েছে 3 বছরের পরে সেই ক্লাসে তাকে আমরা ভর্তি করে দিতে পারবো। বাচ্চাকে স্কুলে ভর্তি করার আগে কী কী শেখাতে হবে সেগুলো আপনারা আপনাদের মতন করে কিন্তু খাতায় এভাবে একটা সিলেবাস মতন তৈরি করে ফেলতে পারেন। আমি এখানে একটা ফরম্যাট আপনাদের সাথে শেয়ার করছি, এর থেকেও আপনারা ধারণা নিয়ে নিতে পারেন। এখানে যে যে পয়েন্টগুলোকে আমি হাইলাইট করে রেখেছি এগুলো মেন পয়েন্ট, এর ভেতরে কী কী শেখাতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি, কোন বয়সে কোনগুলো শেখাতে হবে সেগুলো আমি এখানে মেনশন করে দেবো। তো ফার্স্টেই বাচ্চাকে নিজের সম্পর্কে কিছু শেখাবেন, যেমন তোমার নাম কি, what is your name. এখানে তোমার নাম কি আর what is your name একসাথেই বাচ্চাকে ইংরাজি বাংলা দুটো একসাথেই শেখাবেন, তাহলে বাচ্চার একসাথেই ইংরাজিতে বলা বাংলাতে বলা দুটো কথারই যে একই মানে সেটা বাচ্চা বুঝে যাবে, একসাথে শিখে যাবে। হ্যাঁ, এবং উত্তরটাও আপনারাই প্রথম প্রথম ওকে প্রশ্নের সাথে সাথে বলে দেবেন। তারপরে পরে আস্তে আস্তে কী করবেন, শুধু প্রশ্নটা বলবেন, উত্তরটা ও শুনেছে এতদিন, এরপর থেকেও শুধু উত্তরটা নিজে নিজে দেবে। তো ফার্স্টেই বলবেন কি যে what is your name, তোমার নাম কি, আমার নাম হলো my name is, যাই হোক মনা বা সোনা, এরকম কিছু একটা বলে দেবেন। এইভাবে রেগুলার প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর একসাথে ওকে শোনাতে শোনাতে একসময় গিয়ে শুধু প্রশ্নটা বলবেন, উত্তরের অপেক্ষা করবেন, দেখবেন ও নিজের থেকেই পরে উত্তরটাও নিজের নামটা বলতে পারছে। এই কাজটা আমরা বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেলে তখন থেকেই ওদেরকে শেখানো শুরু করতে পারি। এরপরে তোমার মায়ের নাম কি, what is your mother's name, তোমার বাবার নাম কি, what is your father's name, তোমার বাড়ি কোথায়, where do you live, বা তুমি কোথায় থাকো। তো এই প্রশ্নগুলো বাচ্চার বয়স 2 থেকে 3 বছরের মধ্যে থাকলে সেই সময় থেকে শেখানো স্টার্ট করতে পারেন। একইভাবে ইংলিশ আর বেঙ্গলি দুটো একসাথেই বাচ্চাকে প্রশ্ন করবেন, what is your mother's name, তোমার মায়ের নাম কি, যখন বলবেন একভাবেই এরমভাবে জিজ্ঞাসা করবেন এবং উত্তরটাও সাথে সাথে বলে দেবেন। এবং এইভাবে বেশ কয়েকদিন প্র্যাকটিস করাবেন, এক সময় গিয়ে শুধু প্রশ্নটা করবেন, দেবেন বাচ্চা পরের উত্তরটা দিয়ে দিচ্ছে। তারপর বাবার নামটা প্র্যাকটিস করাবেন, what is your father's name, তোমার বাবার নাম কি। তারপরে শেখাবেন where do you live, তোমার বাড়ি কোথায়। এইভাবে ইংলিশ বেঙ্গলি একসাথে কোশ্চেন থ্রো করবেন বাচ্চার দিকে, হ্যাঁ, এবং উত্তরটাও সাথে সাথে বলে দেবেন। বাড়ি কোথায় যখন শেখাবেন তখন সব এর উত্তরটা সবসময় বাচ্চার বাড়িটা যে থানার আন্ডারে সেই থানাটার নামটাই আগে শেখাবেন, আর কোনো কিছু ডিটেলসে শেখানোর দরকার নেই, যাতে কোনো কারণে যদি বাচ্চা কোথাও হারিয়ে গিয়ে থাকে যাতে সে থানার নামটা, মানে থানাটা যেই জায়গার আর কি থানা, সেই নামটা যাতে বলতে পারে। তিনটে প্রশ্ন এবং তার উত্তর বাচ্চার বয়স 2 থেকে 3 বছরের মধ্যে থাকলে তখন থেকে আমরা শেখাতে পারি। অন্যদেরকে সম্বোধন করা, মানে আমরা কিভাবে কেউ কিছু বললে তার রিপ্লাইটা কি দিতে হয় বা কীভাবে তার সাথে কথা বলতে হয়, হাই হ্যালো করতে হয় সেগুলো। তো আপনি বাচ্চাকে হাই বলতে শেখাবেন, কারোর সাথে দেখা হলে হ্যালো বলতে শেখাবেন, কেউ হ্যালো বললে তাকেও হ্যালো বা হাই বলতে হয় সেটা শেখাতে হবে। চলে যাওয়ার সময় বাই বাই বা টাটা, এগুলো বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেলে তখন থেকে আমরা শেখাতে পারি। এছাড়া বাচ্চাকে হ্যান্ডশেক করা শেখাবেন, নমস্কার করা শেখাতে পারেন, গুড মর্নিং বলা, কেউ গুড মর্নিং বললে তাকে গুড মর্নিং বলা, গুড নাইট বলা, thank you বলা, কেউ কিছু দিলে thank you বলতে শেখানো, কোথাও কাউকে আঘাত দিলে সরি বলতে শেখানো। তো এই হ্যান্ডশেক করা, সরি বলা, এই সব ব্যাপারগুলো আমরা বাচ্চার বয়স 2 থেকে 3 বছরের মধ্যে থাকলে তখন থেকেই শিখিয়ে দিতে পারি। যেটা শেখাতে হবে সেটা হচ্ছে বিভিন্ন বস্তু, প্রাণী ইত্যাদির নাম ইংরাজিতে শেখানো। বাই the way একটা কথা বলে রাখি, আপনারা প্লিজ হাতের লেখাটাকে একটু ইগনোর করবেন, কারণ আমার হাতের লেখা অত সুন্দর না, তো প্লিজ হাতের লেখাটা একটু ইগনোর করবেন, আমি যেগুলো বলছি সেগুলোই শুনতে পারেন। তো কী কী শেখাতে হবে ইংরাজিতে, এবং শুধু শেখানো নয়, ইংরাজিতে সেই বস্তুগুলোর বা প্রাণীর নাম এবং সেগুলোকে চেনানো, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের করতে হবে। তো আমরা প্রথমে শেখাতে পারি বাচ্চাদের সবজি বা ভেজিটেবলসের নাম। এরকম বই পাওয়া যায় বাচ্চার জন্য, সেরকম বই কিনে আনবেন যেখানে সবজির সুন্দর সুন্দর বড় বড় কালারফুল ছবি থাকবে, নামও দেওয়া থাকবে। তো সবজি ভেজিটেবলসের নাম বাচ্চাকে বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেলে তখন থেকে শেখাতে পারেন। ইংলিশেই শেখাবেন এবং একসাথে সাথে চেনাবেন। এই ক্ষেত্রেও আপনি চাইলে ইংলিশ আর বেঙ্গলি একসাথেই শেখাতে পারেন। ছবি দেখিয়ে ধরুন একটা পট্যাটোর ছবি দেখালেন, তো একসাথেই বাচ্চাকে ছবিটা দেখিয়ে বলবেন দেখো এটা হচ্ছে পট্যাটো আলু, এটাকে বাংলায় বলে আলু, ইংলিশে বলে পট্যাটো। তো এইভাবে সবজিগুলো বাচ্চাকে শেখাতে পারেন, চেনাতে পারেন, তাহলে বাচ্চা একসাথেই ছবিগুলো দেখে ইংলিশ বেঙ্গলি নাম একসাথে শিখে যাবে। 2 নাম্বার আপনি শেখাতে পারেন বিভিন্ন প্রাণী এবং অ্যানিমালসের নাম, এছাড়া পাখি বা বার্ডসের নাম, এগুলো সবই কিন্তু বই পাওয়া যায় বাচ্চাদের, সেরকম বইগুলো কিনে বাচ্চাদেরকে চেনাবেন এবং নামগুলো শেখাবেন। এটাও আমরা 1.5 বছর বাচ্চার বয়স হয়ে গেলে তখন থেকে শেখাতে পারি। ফুলের বই পাওয়া যায়, ফুল, ফ্লাওয়ার্স, বেসিক কিছু মনে রাখবেন, সব কিছুর দরকার নেই। বইতে অনেক রকম অ্যানিমালসের নাম থাকবে, অনেক রকম সবজির নাম থাকবে, অনেক রকম ফুল, ফুলটা তো বিশেষ করে বিভিন্ন রকম ফুল থাকে যেগুলো সচরাচর আমাদের দেশে চারপাশে দেখতে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে কিন্তু বেসিক যে ফুলগুলো হয়, যেমন গোলাপ, জবা, তারপরে গাঁদা ফুল, এরকম কিছু বেসিক ফুলগুলোরই নাম শুধু শেখাবেন। হ্যাঁ, একসাথে বাচ্চাকে অত কিছু শেখাতে যাবেন না। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি মনে করবেন না যে এটা একবারে আমি অনেক কিছু শিখিয়ে দেবো, আমাদের ধীরে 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 একটু একটু করে বাচ্চাকে এগুলো শিখিয়ে যেতে হবে। তো এইভাবে ফুলের নাম শেখাবেন, ফুলগুলো চেনাবেন, ফ্রুটস বা ফলের নাম, এগুলো এরকম বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেলে তখন থেকে আমরা এগুলো ওদেরকে শেখাতে পারি। এছাড়া বাড়ির আসবাবপত্র, ফার্নিচার, এগুলো চারপাশে বাচ্চা বাড়ির যা যা আসবাবপত্র দেখছে সেগুলোকেই আপনি বাচ্চাকে চেনাতে পারেন। একসাথে ইংলিশ বেঙ্গলি বলবেন, যেমন বিছানা দেখিয়ে বলবেন দেখো এটা হচ্ছে বেড বিছানা, বা জানালা দেখিয়ে বলবেন হচ্ছে উইন্ডো জানালা। তার ফলে বাচ্চা কী হবে, একই সাথে ওই জিনিসটাকে ইংলিশে কী বলে বেঙ্গলিতে কী বলে শিখে যাবে, আলাদা করে আর নতুন করে পরে ওগুলোকে ইংলিশে শেখানোর বা বাংলায় শেখানোর ঝামেলায় পড়তে হবে না। তো এই আসবাবপত্রগুলো আপনি 1.5 বছর বাচ্চার বয়স হলে বাচ্চাকে চেনাতে পারেন। এছাড়া সূর্য, তারা, চাঁদ, বৃষ্টি, গাছ, রাস্তা, বাড়ি, এগুলো খুব বেসিক, এগুলো খুব বেসিক কয়েকটা চারপাশে আমরা দেখতে পাই যে সমস্ত জিনিসগুলো, সেইগুলোর নাম বাচ্চাকে ইংলিশে শিখিয়ে দিতে পারেন।
বাবা মা, এগুলো হচ্ছে রিলেশন, বাবা মা এদেরকে কী বলে, মানে ফাদার মাদার, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার, এইগুলো দাদা দিদি ভাই বোন সিস্টার, তো ব্রাদার, এইগুলো রিলেশনগুলো বাচ্চাকে শেখাতে হবে এই বয়সে। এই রিলেশনগুলো, তারপরে চাঁদ সূর্য তারা, এগুলো আপনি চাইলে বাচ্চার বয়স 2 বছর হয়ে গেলে তারপর থেকে শেখাতে পারেন। আচ্ছা, যানবাহনের ক্ষেত্রে train, bus, cycle, auto, car, এগুলো খুব বেসিক যানবাহন, এইগুলো শেখাতে পারেন। এরপর বাচ্চার বয়স 2 থেকে 3 বছরের মধ্যে থাকলে বাচ্চাকে শেপস, আকার এগুলো শেখাবেন, মানে সার্কেল বা গোল আকার। এই শেপসগুলো বাচ্চাকে বাংলায় এখনই শেখানোর দরকার নেই, এই শেপসগুলোর নাম শুধুমাত্র ইংলিশেই এখন শেখাবেন, মানে প্রথম প্রথম শেখাবেন। যেমন ধরুন স্কোয়ার, তারপরে ট্রাইঅ্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল, এগুলো বাচ্চার বয়স 2 বছর হয়ে যাবে তারপর থেকে চেষ্টা করবেন। কালার দেখিয়ে চেনাবেন এবং বাংলা ইংরেজি একসাথেই শেখাতে পারেন, কালারের ক্ষেত্রে অসুবিধা নেই। যেমন কালার আপনি বললেন এটা হচ্ছে রেড লাল, এটা হচ্ছে গ্রিন সবুজ। তো বাচ্চাদেরকে আমরা কীভাবে সহজে কালার চেনাতে পারি তার উপরে অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনার ভিডিওটা সহজে দেখে নিতে পারবেন। তো এই কালার চেনানোটা আমরা বাচ্চার বয়স 2 থেকে 3 বছরের মধ্যে থাকলে তখন থেকে শেখাতে পারি। খুব বেসিক কয়েকটা কালার দিয়ে প্রথমে স্টার্ট করবেন, অনেক রকম কালার বাচ্চাকে এখনই চেনাতে যাবেন না। আচ্ছা, এছাড়া বাচ্চাকে বডি পার্টস, বিভিন্ন বডি পার্টস মানে দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো চেনাতে পারেন, যেমন চোখ, eyes, ear, lip, hand, leg, এইগুলো খুব বেসিক কিছু অঙ্গ আছে সেগুলো শিখিয়ে দেবেন। হেয়ার, হেড, তো এগুলো বাচ্চার বয়স 1 থেকে 3 বছরের মধ্যে থাকলে তখন থেকেই শেখাতে পারেন। এটা বাচ্চাকে আপনি নিজে সামনে দাঁড়াবেন, সামনে দাঁড়িয়ে বাচ্চাকে আপনার নাকটা ধরে বলবেন এটাকে নোজ বলে, এটাকে আইজ বলে। তারপর বাচ্চাকে আয়নার সামনে দাঁড় করিয়ে বাচ্চাকেও সেগুলো চেনাবেন। তো এগুলো সরাসরি বাচ্চাকে যদি দেখান তাহলেই ভালো হয়। এছাড়া কি শেখাতে হবে, এ থেকে জেড পর্যন্ত বলা এবং চেনা। এর জন্য বিভিন্ন রকম রাইম হয় যেখানে এ থেকে জেড পর্যন্ত বাচ্চাদেরকে যদি শোনানো যায় ওরা একদম এ থেকে জেড পর্যন্ত মুখস্থ করে ফেলে। এবং আপনি বই কিনবেন বড় বড় অ্যালফাবেটের বই, সেখানে এ টু জেড কীভাবে আপনারা বাচ্চাকে চেনাবেন সেটাও, সেই প্রসেসটাও শুরু করে দিতে পারেন ওই বইগুলো দেখিয়ে। বাচ্চাদেরকে আমরা কীভাবে এ থেকে জেড পর্যন্ত শেখাতে পারি তার উপরে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটা যদি আপনারা দেখে নিতে পারেন সেখানে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন কীভাবে বাচ্চাকে এ থেকে জেড পর্যন্ত চেনানো যায়, শেখানো যায়, ওরা যাতে বলতে পারে সেই ব্যাপারটাও কিন্তু ওই ভিডিওতে বলা আছে। তো এই শেখানোটা আমরা বাচ্চার বয়স 2 বছর হয়ে গেলে তারপর থেকে স্টার্ট করতে পারি। আচ্ছা, 1 থেকে 10 মানে সরি ইংলিশে 1 to 10, বাংলায় এখন শেখাবেন না, নাম্বার শুধু প্রথমে শেখাবেন ইংলিশেই। 1 to 10 এই পর্যন্ত বলা এবং চেনানো। এই বাচ্চাকে 1 2 3 4 করে বাচ্চা একদম 10 পর্যন্ত বলতে পারবে। কিভাবে 1 to 10 পর্যন্ত বাচ্চাকে বলা শেখাবেন সেটার উপরেও আমাদের চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। ওই এ থেকে জেড এবং 1 to 10 এই পর্যন্ত বাচ্চা কীভাবে শেখানো যায় সেটা ওই ভিডিও দেখে বুঝতে পারবেন। তো এভাবে 1 to 10 চেনানো, বলা, বলতে পারা, এই ব্যাপারটা বাচ্চারা করতে পারে মোটামুটি 2 থেকে 3 বছরের মধ্যে। তো আপনারাও এই বয়সের মধ্যে এলে বাচ্চাকে এই 1 to 10 পর্যন্ত বলা এবং চেনানোর কাজটা শুরু করে দিতে পারেন। এছাড়া অ, আ, হ্রস্বই, দীর্ঘই এগুলো বলতে শেখা, শুধুমাত্র বলতে শেখাবেন। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, অয়, অজগর, আয়, আম, তো এইগুলো চাইলে এই 3 বছরের আগে বাচ্চাকে শিখিয়ে দিতে পারেন। শুধু স্বরবর্ণগুলো, ব্যঞ্জন বর্ণ কিন্তু এখন শেখাবেন না। এরপর আসে হচ্ছে নির্দেশ বা ইনস্ট্রাকশন ফলো করার মতন যে কাজগুলো, সেগুলো আমাদের শেখাতে হবে। যেমন স্ট্যান্ড আপ বললে সেটাকে যে দাঁড়াতে বলা হয় সেটা যেন বাচ্চা জানে। তো স্ট্যান্ড আপ বলবেন, দেখবেন বাচ্চা দাঁড়াতে পারছে কিনা, রাইট? এবার আছে সিট ডাউন, তো বসে যান। গিভ মি, তো আমাকে দাও। এই ব্যাপারগুলো কি বলুন তো, হাতের এক্সপ্রেশন দেখিয়ে বাচ্চাকে শেখাবেন। আপনি দেখাবেন স্ট্যান্ড আপ, তো এরমভাবে বলবেন স্ট্যান্ড আপ, বাচ্চা উঠে দাঁড়াবে। সিট ডাউন, তো বাচ্চা বসে যাবে। তো এক্সপ্রেশন দেখিয়ে দেখিয়ে বাচ্চাকে এই কাজগুলো করতে বলবেন, এই ইনস্ট্রাকশানগুলো দেবেন এবং দেখবেন বাচ্চা করতে পারে কিনা, ঠিক আছে? গিভ মি বা কাম ইন। তো মোটামুটি বাচ্চার বয়স 1.5 বছর হয়ে গেলে তখন থেকে কিন্তু আমরা বাচ্চাদেরকে এই ইনস্ট্রাকশানগুলো দিতে পারি এবং সেই মতন ওদের কাজগুলো করতে দিতে পারি। এছাড়া আর কি করবেন, বাচ্চাকে বলবেন এই জিনিসপত্রগুলো গুছিয়ে রাখো, বাচ্চা যেন জিনিসপত্রগুলো ঠিকঠাক মতন গুছিয়ে রাখে। তো এই বাচ্চাকে হাতে দেবেন এবং একটা বলবেন যাও এটা বাবাকে দিয়ে আসো বা যাও এটা মাকে দিয়ে আসো। এইভাবে ছোটো ছোটো ইনস্ট্রাকশানগুলো বাচ্চাকে দিতে শুরু করবেন যাতে বাচ্চা ইনস্ট্রাকশান ফলো করছে কিনা আপনারা বুঝতে পারেন। এতে সুবিধা হবে কি, যখন বাচ্চা স্কুলে যাবে ম্যামরা যে ইনস্ট্রাকশানগুলো দেবে ওরা সহজে সেগুলো করতে পারবে। হ্যাঁ, এরপর আসে রাইম বা কবিতা। তো এই বয়সে বাচ্চাদেরকে ছোট ছোট একদম কিছু ছড়া, যেমন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, বাংলার কিছু কবিতা যেমন আতা গাছে তোতা পাখি, এরকম ছোট্ট ছোট্ট ছড়া বা রাইম, এগুলো আমাদের 2-3 লাইন করে বাচ্চাদেরকে শেখাতে হবে। এছাড়া বাচ্চাকে আপনি গানও শেখাতে পারেন, একদম ছোট ছোট গান, ছোট 2-3 লাইনের জন্য কোনো একটা গান শিখিয়ে দিলেন, তো সেগুলো বাচ্চা গাইতে পারছে কিনা দেখলেন। তো এইভাবে যখন ইন্টারভিউ হয় স্কুলে যাওয়ার সময়, তখন অনেক সময় ওদের কবিতা জানতে চাইতে পারে, রাইম জানতে চাইতে পারে, গান করতে বলতে পারে। তো জাস্ট 2-3 লাইন বা 1-2 লাইনও যদি পারে তাতে কোনো অসুবিধা নেই। তো এই ছড়া কবিতা মোটামুটি ইংলিশ বাংলা দুটো থেকেই একটা দুটো করে শিখিয়ে রাখা ভালো। এটা বাচ্চার বয়স 2 বছর হয়ে গেলে তখন থেকে কিন্তু আমরা প্র্যাকটিস করাতে পারি। এছাড়া যেটা আমাদের শেখাতে হবে সেটা হচ্ছে রং পেন্সিলের ব্যবহার। রং পেন্সিল মানে যখন বাচ্চা স্কুলে যায় ওদের কিন্তু প্রথমেই একেবারে হাতে পেন্সিল ধরিয়ে দেওয়া হয় না, ওদের রংটা দিয়ে বিভিন্ন রকম কিছু গোল করতে বলা, একটু এক জায়গায় কালার করতে বলা, এইগুলো মানে পেন্সিল যাতে বাচ্চা ধরতে পারে সেই ব্যাপারটা শেখানোর প্রসেস শুরু করা হয়। তো এই জন্যে বাচ্চাকে আপনি ছোটো তো বাচ্চা, তো সেই জন্য আপনি রং পেন্সিলের ব্যবহারটা আগে শেখান যাতে বাচ্চা রং পেন্সিল ধরতে পারে। এর জন্য খুব মোটা মোটা রং পেন্সিল কিনবেন না, সরু সরু ক্রেয়ন যেগুলো পাওয়া যায় পেন্সিলের মতনই দেখতে হয়, সেই রকম পেন্সিল দিয়ে ওই ক্রেয়নগুলো যাতে বাচ্চা ধরতে পারে, ধরে আঁকিবুকি কাটতে পারে, তাতে সেটা দেখবেন। এতে কী হবে, বাচ্চার পেন্সিল ধরার অভ্যাসটাও তৈরি হবে এবং পেন্সিলের যে কালারটা তার মধ্যে তো কোনো বৈচিত্র্য নেই, কিন্তু এই যে কালার পেন্সিল যদি কেনেন ক্রেয়ন, সেটা তার ফলে কী হবে, সেগুলো ধরতে শিখে যাবে, ফলে পেন্সিল ধরার কাজটাও হবে এবং সেখান থেকে যখন কালার বেরোবে তো বাচ্চাদের দেখতেও ভালো লাগবে বা ইন্টারেস্টও পাবে। ম্যানার্স, কিছু ভালো স্বভাব, এগুলো আমাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠানোর আগে শিখিয়ে দেওয়া উচিত।
তো এই সবগুলোই আপনার বাচ্চার বয়স যাই হোক, একেবারে 1.5 থেকে শুরু করে 3 বছরের মধ্যে যাই বাচ্চার বয়স হোক না কেন, হ্যাঁ, আপনি যে কোনো দিন একটু একটু করে স্টার্ট করে দিতে পারেন। এমন মনে করবেন না যে আমার বাচ্চা তো এখন 2.5 বছর বয়স হয়ে গেছে, আমার তো শেখানো হয়নি, তাতে কোনো অসুবিধে নেই। আপনি আজকে আমরা যদি মনে করি কিছু শিখবো বা কিছু নতুন শুরু করব ভালো, তো আমরা যেদিন থেকে ভাববো সেদিন থেকেও স্টার্ট করে দিতে পারি, তাতে কোনো রকম অসুবিধে নেই। তবে বাচ্চার অনেক দিন হয়ে গেছে শেখানো হয়নি এই বলে কিন্তু বাচ্চাকে প্রেশার দেবেন না, বাচ্চাকে একটু একটু করেই শেখাবেন, কোনো অসুবিধা হবে না। ওকে, তো এখানে কী কী ম্যানার্স বা ভালো স্বভাব আমরা শেখাতে পারি, এখন থেকে বাড়িতে শেখানো স্টার্ট করতে পারেন। নিজের জিনিসগুলো গুছিয়ে রাখো, বাচ্চা যা খেলনা খেলছে, দুটো তিনটে খেলনাও যদি সে হাতে নিয়ে গুছিয়ে রাখে খেলা হয়ে যাওয়ার পর, তো সেটাও ভেরি গুড। নিজের জিনিসগুলোকে গুছিয়ে রাখতে শেখাবেন। জায়গার জিনিস জায়গায় রাখা। একটা ক্রিম বাচ্চাকে মাখিয়েছেন, সেই ক্রিমটাকে বললেন যাও ড্রেসিং টেবিলের ওপরে গিয়ে রেখে আসো, ওখানে গিয়ে রেখে আসো। এই যে জায়গার জিনিসগুলো জায়গায় গুছিয়ে রাখতে হয়, এই ব্যাপারটাও আপনাদের শেখাতে হবে এখন থেকে। কারণ স্কুলে ম্যামরা কিন্তু ইনস্ট্রাকশান দেবেন সেই মতন ওদের কিন্তু বইগুলোকে নিজের ব্যাগে অনেক সময় ঢুকিয়ে দিতে হয়। যখন ওরা ম্যাট পেতে স্কুলে খেলাধুলা করে তখন খেলনাগুলোকেও আবার কিন্তু জায়গায় জায়গায় রেখে দিতে হয়। তো এই ব্যাপারগুলো কিন্তু এই জন্য আমাদের আগে থেকে শিখিয়ে দিলে ভালো হয়। এছাড়া কি শেখাতে পারি, কাউকে না মারা, মানে কারোর গায়ে হাত দেবে না, কারোর গায়ে হাত না তোলা। এছাড়া বড়দের কথা শোনা। নেক্সট যেটা আমরা শেখাতে পারি, বাইরে থেকে এলে হাত পা ধোয়া। এটাতে খাবার খাওয়ার আগেও যে হাত ধুতে হয় সাবান দিয়ে, সেটাও বাচ্চাকে এখন থেকে প্র্যাকটিস করাবেন। তাহলে টিফিনে বাচ্চা যখন কিছু খাবে তার আগে হাত ধোয়ানো হয়, ওখানে আন্টিরা বলেই দেয় হাত ধো, সবাই হাত লাইন দিয়ে হাত ধুতে যাও, এরকম বলা হয়। তাহলে বাচ্চা যদি বাড়ি থেকে এটা প্র্যাকটিস করে নেয়, স্কুলে গিয়েও তার অসুবিধা হবে না। এছাড়া শেখাবেন হাঁচি কাশি হলে মুখে নাকে চাপা দিয়ে হাঁচতে হয়। নেক্সট যেটা শেখাতে পারেন, নিজের জিনিস নিয়ে খেলা, বড়দের জিনিসে হাত না দেওয়া। এবং নিজের জিনিস নিয়ে খেলার ব্যাপারটা যখন শেখাবেন, বাচ্চা কিন্তু স্কুলে গিয়ে অন্যের পেন্সিল, ইরেজার, শার্পনার এগুলো ধরতে চাইবে না, অন্যের জিনিস না বলে নিয়ে চলে আসবে না। পর যেটা আমাদের লং টাইম ধরে একটু একটু করে শেখাতে হবে সেটা হচ্ছে হিসু ট্রেনিং, পটি ট্রেনিং দিয়ে দেওয়া। কারণ হিসু ট্রেনিং অনেক স্কুলেই বলে দেওয়া হয় যে ডাইপার না পরিয়ে পাঠাতে, ডাইপার ফ্রি করে পাঠাতে। তার আগে কিন্তু বাচ্চাদেরকে হিসু ট্রেনিং দিয়ে দেওয়া উচিত, পটি ট্রেনিংও বাচ্চাদের দেওয়া উচিত। বা অ্যাটলিস্ট যদি সমস্যা হয় দেবেন যে হিসু পেলেই বা পটি পেলেই ম্যামকে বলবে বা আন্টিকে বলবে। এই যে বলা ব্যাপারটা, এটাও কিন্তু এই সময় থেকে আমাদের শিখিয়ে দিতে হবে। হিসু ট্রেনিং আমরা বাচ্চাদেরকে কীভাবে দিয়ে দিতে পারি, পটি ট্রেনিং আমরা বাচ্চাদেরকে কীভাবে দিতে পারি, তার উপরে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনারা ভিডিওটা বিস্তারিত দেখে নিতে পারবেন। এগুলো মনে রাখবেন, এগুলো কিন্তু অল্প সময়ের ব্যাপার নয়, ধীরে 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 আমাদের করতে হবে। এছাড়া নিজে জল খাওয়া, মানে ওয়াটার বটল দেবেন, তারপর বাচ্চাকে বলবেন এখান থেকে তুমি নিজে নিজে জল খাও। এর ফলে কী হবে, স্কুলে গিয়ে বাচ্চাকে সমস্যা পড়তে হবে না। নিজে দাঁত ব্রাশ করতে শেখানো।
মানে বাচ্চার হাতে ব্রাশ ধরিয়ে দেবেন, যেমন পারুক কিছুক্ষণের জন্য যেন বাচ্চা নিজে ব্রাশ করে, কিছুক্ষণ ব্রাশ করে নিল, তারপর আপনি ব্রাশ করিয়ে দিলেন। তো এই স্বভাবটাও কিন্তু বাচ্চাদেরকে তৈরি করাতে হবে। ব্রাশ যখন বাচ্চা হোল্ড করতে শিখবে, সেটা বাচ্চাদের কিন্তু হাতের যে মানে আঙুলের যে শক্তিটা বাড়াতে সাহায্য করবে। এর ফলে পরবর্তীকালে বাচ্চার পেন্সিল ধরতেও সুবিধা হবে। এবার আপনারা এই বিষয়গুলোকে নিজের মতন করে নোট ডাউন করে রাখুন, নিজের মতন করে একটা সিলেবাস তৈরি করে নিন, তারপর একটু একটু করে অল্প অল্প করে চাপ না দিয়ে, বাচ্চাকে কোনো রকম প্রেশার না দিয়ে, বকা না দিয়ে সময়ের মধ্যে একটু একটু করে এই ব্যাপারগুলো বাচ্চাকে শিখিয়ে দিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। Thank you.